আপনি হয়তো বরবাদ হয়ে গিয়েছেন, ভেঙে গিয়েছেন, হয়তো এমন কিছু করার জন্য চেষ্টা করতে করতে ক্লান্ত হয়ে গিয়েছেন বা ভেতর থেকে একদম মরে গিয়েছেন। কিন্তু সত্যি কথা এটাই যে আগের এসব কথা ভাবতে থাকলে কিছুই বদলাবে না। এই জন্য উঠেন, জাগেন এবং এমনভাবে কামব্যাক করেন যাতে লোকজন আপনার সফলতা দেখে পাগল হয়ে যায়, ঠিক এই ছেলেটির মতো। তখন সাল ছিল 1996, আর সে ছেলেটির বয়স ছিল মাত্র 22 বছর। আর সে ছেলেটির অ্যাডভেঞ্চারের দুনিয়া পাগলের মতো ভালোবাসা ছিল। আর সে ছেলেটি ছিল ব্রিটিশ ফোর্সের একটি সৈনিক। আর এজন্য দুটি মিশন সামনে রেখে সে নর্থ আমেরিকায় গিয়েছিল। আর সেখানে প্লেন 16,000 ফিট উপরে উঠছিল, আর ওই সময় তাকে ওই প্লেন থেকে জাম্প দিতে হবে। আর স্কাই ফোর্সের মধ্যে স্কাই ডাইভিং, প্যারাশুট জাম্প এসব অনেক বেসিক কথা। আর ওই ছেলেটিও ছিল ট্রেনিংপ্রাপ্ত। আর এই ট্রেনিংপ্রাপ্ত হওয়ার জন্যই তাকে 16,000 ফিট উঁচু থেকে প্লেন থেকে লাফ দিতে হয়েছিল একটি প্যারাশুট নিয়ে। প্লেন থেকে লাফ দেওয়ার কিছু সময় পরে সে যখন প্যারাশুট খোলার চেষ্টা করে তখন সে প্যারাশুটটি ঠিকমতো খুলতে পারছিল না। আর তখন তা দেখে সে ছেলেটি বারবার চেষ্টা করতে থাকে তার প্যারাশুট ভালো মতো খোলার জন্য। আর এসব করতে করতে সে মাটির কাছে চলে এসেছিল, আর তাই তার পজিশন পিঠের দিকে করে নেয়, আর এই কারণে মাটিতে পড়ে যায়। আর এতে করে সে মাটিতে পড়ার পর তার শরীরের তিনটি মজবুত হাড্ডি, যার উপর ভর করে মানুষ হাঁটা চলাফেরা করে, আর এই তিনটি হাড্ডি 60টি ভাগে টুকরো টুকরো হয়ে যায়। আর তখন তার সাথীরা কোনোরকমভাবে তাকে হাসপাতালে নিয়ে যায়। আর ওই সময় সে ছেলেটি অসম্ভব কষ্ট হচ্ছিল ব্যথার জন্য। আর এটা এমন যন্ত্রণা যা ওই ছেলেটির কাছে মরে যাওয়া ভালো ছিল। আর এত উঁচু থেকে পড়ার পর হাসপাতালে নিয়ে যাওয়া পর্যন্ত সে ছেলেটি চিৎকার করতে থাকে, কান্না করতে থাকে, যন্ত্রণায় ছটফট করতে থাকে। আর প্রত্যেকটা মানুষ এটা ভাবতে থাকে যে ওই ছেলেটি এত উঁচু থেকে পড়ার পর হয়তো আর বাঁচতে পারবে না। আর তখন ডাক্তাররা তাকে নিয়ে টানা 7 দিন পর্যন্ত ট্রিটমেন্ট চালিয়েছিল। আর তারপর সর্বশেষ ডাক্তার থেকে খবর আসছিল যে সে ছেলেটি আর কখনো হাঁটা চলাফেরা করতে পারবে না। আর যখন ওই ছেলেটি এ কথা জানতে পারল তখন সে একবারে ডিপ্রেশনে চলে গেল। তারপর থেকে তার অনেক খারাপ খারাপ স্বপ্ন আসতে থাকে। সে ঠিকমতো ঘুমাতে পারে না, খেতে পারে না, কিছু ভালো লাগে না তার। এক কথা বলতে গেলে মাত্র 22 বছর বয়সে তার সব কিছু শেষ হয়ে গেল। সামনে 2 মাস পর্যন্ত সে এই বেডে শুয়েছিল। কিন্তু 2 মাস পর হঠাৎ করে তার বেডের পাশে থাকা একটি মাউন্ট এভারেস্টের ফটো দেখতে পেল। আর তা দেখে সে অনেক আনন্দ অনুভব করতে লাগলো, কারণ সেই ছেলেটি ছোটোবেলা থেকে স্বপ্ন ছিল মাউন্ট এভারেস্টে যাওয়ার। আর তখন সে পিকচারটি দেখে তার মনের মধ্যে সেই স্বপ্নটি আবারও নতুনভাবে জাগা শুরু হয়ে গেল। আর এটা আসলে আমাদের সাথেও হয়ে থাকে। আমরা যখন অনেক দিন আগে কোনো কিছু করব বলে ভেবেছিলাম বা কোনো স্বপ্ন থাকে যাকে আমরা ওই টাইমে পূরণ করতে না পারলেও কোনো একটা সময় থাকে যে সময় স্বপ্নটির কথা মনে পড়ে আর অনেক মনোবল দৃঢ় হয়ে যায় ওই স্বপ্নকে আবারও নতুনভাবে পূরণ করার জন্য। আর ওই মোমেন্টে এসেছিল সেই ছেলেটির জীবনে। আর সে ছেলেটি এভাবেই তাকে সারা জীবন এই বেডে শুয়ে থাকতে দিতে পারবে না। আর এজন্য ওভার থিঙ্কিং আর খারাপ কথাগুলো তার মনে যেগুলো চিন্তাভাবনা আগে আসতো সেগুলো একদম দূরে ছেড়ে ফেলে দিল। আর সাবকনসিয়াসলি সে তার মনোবলকে স্ট্রং করতে লাগলো মাউন্ট এভারেস্টে যাওয়ার জন্য। আর এটা আপনি ভাবতে পারেন যে মানুষটা বাথরুম পর্যন্ত যেতে পারে না নিজে পায়ে হেঁটে, সে মানুষটা কিভাবে মাউন্ট এভারেস্টে যাওয়ার স্বপ্ন দেখতে পারে। আর তখন হঠাৎ করে তার সাথে একটি আশ্চর্যমূলক ঘটনা ঘটে। আর তা হলো এক সপ্তাহের মধ্যে সে অনেক ভালোভাবে সুস্থ হতে থাকে। আর ওই ছেলেটি আগের থেকে অনেক বেশি স্ট্রং হতে শুরু করতে থাকলো। আর সে ভেঙে যাওয়া হাড্ডিগুলো খুব তাড়াতাড়ি জোড়া লাগতে থাকলো।
আর এটা অনেক রেয়ার, এরকম সবজনের সাথে হয়ে থাকে না। আর এরকমই হয়েছিল সেই ছেলেটির সাথে। আর সামনের কয়েক মাসের মধ্যে আগের থেকে ওই ছেলেটি অনেক ভালো হয়ে গেল। বন্ধুরা, মনে রেখো, 1996 সালে যে ছেলেটির সাথে অকল্পনীয়ভাবে একটি অ্যাক্সিডেন্ট ঘটে যায় আর যা থেকে ওভারকাম করা একবারে ইম্পসিবল ছিল, আর তখনই তো ডাক্তাররা তাকে পঙ্গু হিসাবে বলে দিয়েছিল। আর ওই ছেলেটি 1996 সালের পর 18 মাস পর 1998 সালে মাউন্ট এভারেস্টে চড়া সর্বোচ্চ কনিষ্ঠ মানুষ হয়ে যায়। বন্ধুরা, আপনারা হয়তো জানেন মাউন্ট এভারেস্টে যাওয়ার পরে অনেক মানুষের জীবন চলে গিয়েছে, কিন্তু এই ছেলেটির অ্যাডভেঞ্চার দুনিয়া এত ভালোবাসা ছিল যে জীবনকে সে এক জায়গায় থেমে থাকতে দেয়নি। আর এরপর থেকে একের পর এক রেকর্ড বানাতেই থাকে। 2003 সালে 36 ফিট একটি ওপেন বোর্ডের সাথে তার 4টি বন্ধুর সাথে 3000 মাইলস চলার রেকর্ড নিজের নামে করে নিয়েছে। আর সে ছেলেটি সামনে আরও অ্যাচিভমেন্ট অর্জন করেছে নিজের সফলতার মাধ্যমে। আর ওই ছেলেটির সব থেকে কামব্যাক তো তখনই হয়েছিল যখন পুরো পৃথিবীতে সে ফেমাস হয়ে গেল। সে 2006 সালে একটি শো লঞ্চ করেছিল, আর 2010 সালের মধ্যে মাত্র 4 বছরের মধ্যে 1.2 বিলিয়ন ভিউয়ার্স কমপ্লিট হয়ে গিয়েছিল। আর সে শোটির নাম ছিল ম্যান ভার্সেস ওয়াইল্ড। আর আমার মনে হয় আপনারা হয়তো এতক্ষণ বুঝে গিয়েছেন যে এতক্ষণ আমি কোন মানুষটির কথা বললাম। হ্যাঁ, আমি সেই ছেলেটির কথাই বলেছিলাম যে ম্যান ভার্সেস ওয়াইল্ড এর ফাউন্ডার বেয়ার গ্রিলস। বন্ধুরা, সে এত উঁচু থেকে পড়ার পর একদম শেষ হয়ে গিয়েছিল, আর সে এরকম কামব্যাক করবে তা কেউ কখনোই ভাবেনি। আর যে সময় হাসপাতালে বিল তাকে অনেক বেশি মনে হয়েছিল, আর তার কাছে এখন সম্পদ আছে 27 মিলিয়ন US dollar, আর তা আমাদের টাকায় 300 কোটি টাকারও উপরে। বন্ধুরা, আমার মনে হয় না এর থেকেও বেশি খারাপ পরিস্থিতি আপনাদের কখনো এসেছিল। আর যদি এরকম পরিস্থিতি না আসে তাহলে উঠেন এবং জীবনের এমন কামব্যাক করুন যা সকল মানুষের চিন্তায় যেন না আসে। বন্ধুরা, এত কষ্টকর অবস্থায় যদি কামব্যাক করতে পারে তারা, আর তাও এরকম কামব্যাক আর যাতে দুনিয়া তার চোখে বিশ্বাস করতে পারে না, তাহলে তুমি কেন পারবে না? তো বন্ধুরা, চলো আমরা এখন কিছু কামব্যাক রুল সম্বন্ধে জানি, কারণ আমি জানি যে অনেকে এখনও অন্ধকারে বেঁচে আছে, আবারও কিভাবে দুনিয়ার সামনে আসা যায় সেটা অনেকে জানে না। তো চলো জেনে নিই। Learn from past mistakes. আপনি একটু ভাবুন আপনার ডাউনফল কিভাবে শুরু হয়েছিল। প্রথমে আপনি ওইটা ভাবুন, ওইটা বোঝার চেষ্টা করুন। যেদিন এটি বুঝতে পারবেন তখন আপনার জীবনে আর ডাউনফল আসবে না। প্রবলেম এটাই যে মানুষ তার ভুল থেকে কখনো শিক্ষা গ্রহণ করে না, কিন্তু আপনাকে সে ভুলগুলো থেকে শিক্ষা নিতে হবে এবং সেই ভুলগুলো দুইবার করা যাবে না। আর আপনি যখন আপনার করা সেই ভুলগুলো অ্যানালাইসিস করা শুরু করে দিবেন তখন আপনি আপনার দুনিয়াকে আরও কাছে থেকে জানতে পারবেন, শিখতে পারবেন এবং বুঝতে পারবেন, আর জীবনে সুখী হতে পারবেন। আর যদি আপনি আপনার সে করা ভুল থেকে শিক্ষা গ্রহণ না করেন তাহলে আপনি সে ভুলের মধ্যেই পড়ে থাকবেন আর সারা জীবন এভাবেই কষ্ট পেতে থাকবেন। এখন ডিসিশন আপনার, who you আর। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন সে সকল বন্ধুদের যারা এখনও অন্ধকার জগতে পড়ে আছে।